দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা আমি রেসিপি শেয়ার করব, ঢেঁড়স পাতুরি। তো ঢেঁড়স পাতুরির জন্য এই আলুগুলো কিন্তু লাগবে না, এই আলুগুলো আমার আলাদাভাবে আমি আর কি রেখে ফেলেছি। তো দেখো এখানে আমি ধুয়ে ভালো করে ঢেঁড়সগুলোকে বড় হলে দু দুভাগ করে নেবে, আর ছোট থাকলে গোটা গোটায় রাখবে, বোটাগুলো খালি ছাড়িয়ে দেবে। আর টমেটো কুচো করে নিয়েছি, এগুলো আন্দাজ মতো তোমরা দেবে, যেরকম বাড়িতে মানে লোকজন হিসাবে ফ্যামিলি, যেমন আমার ছোট ফ্যামিলি তার জন্য এমনি। তো আর মশলার মধ্যে লাগবে তোমাদের সর্ষে, লঙ্কা আর ধনে পাতা, বাস আর কিচ্ছু লাগবে না, আর সর্ষের তেল। তো আমি এবারে রেসিপিটা করব, তো চলো। আর আর একটা কথা বলে রাখি যে যাদের যারা কালো সর্ষে খাও, পাতুরির জন্য বলে কালো সর্ষে ভালো টেস্ট, আমরা যেহেতু সর্ষে খাই না, পেটের সমস্যায় ভুগি সবাই, সেই জন্য আমি সর্ষেটা সাদাই দিয়েছি, যেহেতু অম্বল হয় না অতটা আমাদের, সেই জন্য। তো তোমরা কালো সর্ষে দিয়েও করতে পারো। দেখো আমি সর্ষের তেলে আগে ভেন্ডিটা ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি, তারপর নামিয়ে ভেন্ডিগুলো রেখে আর একবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো, ব্যাস। এই ফোড়ন কিছু করবে না, খালি টমেটো কুচি দিয়ে তেলে নেড়ে ভেন্ডিগুলো নেড়ে, আর হলুদ পড়বে না, শুধু একটু নুন পড়বে। ধনে পাতা, লঙ্কা আর সর্ষে এটা আমি শিলে বেটে নিলাম, মিক্সিতে করিনি, কারণ আমি মিক্সিতে পোস্ত আর সর্ষে বাটি না, খুব কম, কারণ ওগুলোতে লেগে যায়, সেই জন্য একটু শুকনো গুঁড়ো করে নিলে চলে, কিন্তু আমি করি না। ব্যাস এই দিয়েই ঢ্যাঁড়সটা করব, আশা করি ভালোই হবে। যদি ভালো হয় তোমরাও চাইলে করতে পারো। কত আর ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সের তরকারি একটু একটু টেস্টের জন্য করা যেতেই পারে এক আধ দিন। চলো ডিমটা সেদ্ধ হতে দিয়ে দিই। একটু নরম নরম হয়ে গেছে ভেন্ডিটা। এবারে আমি এই ধনে পাতা, সর্ষে আর লঙ্কা এইটা দিয়ে দেব। এই যে ভেন্ডিটা ভেজেছি একটু, আবার এবারে আমি তেলে দিয়ে দিলাম দুটো টমেটো, দিয়ে এর মধ্যে নুন দেব।
এই নুনের জারটা আমি খুব দেখি, আমার খুব ভালো লাগে। নুনটা দিয়ে দিলে টমেটোটা মজে যাবে। তো এবারে আমি সর্ষের তেল দিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার ঢেঁড়স টমেটো পাতুরি। তো চাইলে বন্ধুরা গরম ভাতে মনে হচ্ছে খেতে দারুণই হবে। এখনও কিন্তু খাইনি, তো কমপ্লিট। এমনি এমনি তোমরা চাইলে করতে পারো। ডিম আর আলু সেদ্ধ হচ্ছে বন্ধুরা, গরম আছে, তোমরা এরকমভাবে ধরবে না কিন্তু। এ দেখো, এর মধ্যে আলু দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি, আর একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, যেহেতু ডিমগুলো ভালোভাবে খোসাগুলো ছেড়ে যাবে। আর এখানে হচ্ছে, এখানে হচ্ছে না, হয়ে গেছে গরম গরম ভাত। আর কি করব এখনো ভাবিনি। ভাজা মুগের ডাল, মেয়ের জন্য ডাল তো চাই, ডাল ছাড়া মেয়ে খেতে চায় না। আর একটা কিছু দেখা যাক কি বলে।